শওকাত মোল্লা এখানে এসে মিটিং এর ভেতরে করে যাচ্ছে কেন? স্কুলের ভেতরে কেন? কিসের মিটিং? কোনো পার্টির মিটিং, কোনো পার্টির মিটিং স্কুলের ভেতর না করাই ভালো। আমরা এটাই আসতে চাচ্ছি।
জায়গায় মিটিং করে বাপের বেটা সেরম দেখাক না। আমরা তো চাই যে খোলামেলা যা পার্টি করবো দুটি করবো, যার ভাল লাগে সেই ভোট দেবে। তাহলে কেন একজনা নুকে চড়ে স্কুলে?
TMC যদি এখানে মিটিং করে পরবর্তীতে, কিন্তু আমরা কিন্তু মিটিং করব, এটা বলে দিলাম সাফ সাফ।
ওনারা মিটিং কি করবে সেটা আমার জানা নেই।
তারপরে আপনাদের কি দাবি? আপনারা কি এখানে স্কুলের মধ্যে কোনো দলীয় মিটিং না হোক?
আমাদের দাবি স্কুলের স্কুলের মধ্যে কোনো মিটিং চলবে না কোনো পার্টিরই। কেন আমরা যখন আইএসএফের জন্য বলেছিলাম তখন আমাদেরকে নিষেধ করেছিল যে না, এখানে কোনো স্কুল, এখানে শিক্ষকের জন্য, এখানে কোনো মিটিংয়ের জন্য না। তা আমরা শুনছি কালকে শওকাত এখানে মিটিং করবে, তাই এটা এটা তো হোস্টেল, স্কুল হাই মাদ্রাসা তো, আর এটা হোস্টেল করা আছে মেয়েদের, মহিলাদের। এই মহিলা এক চোদ্দো থেকে বারো থেকে আঠারো থেকে কুড়ি থেকে একুশ বছর পর্যন্ত মহিলার এখানে আছে। তাহলে বাইরের যত শওকাতের সঙ্গে যারা আসবে ওই সব ইয়ং ছেলেগুলো, তাহলে এর দায় কে নেবে?
আপনাদের দাবি কি গ্রামবাসী হিসাবে? বা
আমাদের দাবি মিটিংটা না হওয়ার দরকার, স্কুলের মধ্যে কোনো মিটিং না হওয়াই দরকার।
কোনো দলীয়
আমরা এটাই চাই যে স্কুলে কোনো মিটিং না হবে না। ওই তো বলখেলার মাঠ ফাঁকা ফাঁকা পড়ে আছে, একটা একটা ওখানে গিয়ে ওরা একটা মিটিং করুক, একটা প্যান্ডেল করবে কি ওইভাবে খোলামেলায় করবে, কীভাবে করবে ওটা সেটা ওদের ব্যাপার, সেটা আমাদের ব্যাপার নয়।
লোক হচ্ছে না বলে কি স্কুলে লোক হচ্ছে না বলে কি স্কুলের ভিতরে মিটিং
লোক হচ্ছে না বলে তো আজকে স্কুলের ভিতরেই মিটিং করছে, যখনই করছে তখন স্কুলের ভিতরে করছে। কেন স্কুলের ভিতরে কেন? এটা শিক্ষক, এটা এটা TMC রা করছে, TMC রা এরা নওশা শওকাত মোল্লা এখানে এসে মিটিং এর ভিতরে করে যাচ্ছে কেন?
কারা করছে?
স্কুলের ভেতরে কেন? কিসের মিটিং? কোনো পার্টির মিটিং, কোনো পার্টির মিটিং স্কুলের ভেতর না করাই ভালো। আমরা এটাই আসতে চাচ্ছি।
কি বলবেন এই যে পার্টির মিটিং হওয়ার অভিযোগ আপনার?
আমার বক্তব্য হচ্ছে এটা আমাদের শিক্ষকের জায়গা, এটা একটা হয় মানে ইয়ে আছে হাই মাদ্রাসা, আবার এখানে আছে একটা তোমার কি হোস্টেল আছে, হোস্টেলে অনেক মেয়েরা পড়াশুনো করে, তারা একটা এমন জায়গায় পড়াশুনো করতে সেফচারি খুব ভদ্র জায়গায়, সেখানে শওকাত মোল্লার বাইনেরা ওরা সবসময় যেখানে ঝামেলা সেখানেই তারাই আসে। সেই জায়গায় আমার এটা আমার অত্যন্ত এটা আমার কথা আছে যে স্কুলের মধ্যে না, আমাদের এখানে সাইডে বল খেলা মাঠ আছে, পাশে একটা স্কুল আছে, ঠিক আছে, সেই সব জায়গা করুক। এটা মাদ্রাসা, এটা একটা ঘরের জায়গায়, সেখানটায় কেন সেই জায়গাটা কেন ওরা বেছে নিচ্ছে আছে? ওদের পাশে কোনো লোকজন নেই, ওরা ভয় দেখে মানুষের তাবে ঝিঙ্কেরও করা ওরা চাচ্ছে। ওরা চাচ্ছে যে নিরবেলা জায়গায় দেখবো, তিন রাস্তার মোড়ে করবো, ফাঁকা ময়দান আছে, বল খেলা মাঠ আছে, সেই জায়গায় মিটিং করে বাপের বেটা সেরম দেখাক না। আমরা তো চাই যে খোলামেলা যা পার্টি করবো দুটি করবো, যার ভাল লাগে সেই ভোট দেবে। তাহলে কেন একজনা নুকে চড়ে স্কুলের মধ্যে মানে সেখানে একটা হোস্টেল আছে তার মধ্যে করবে? এটাই আমার আবেদন, এটাই যাতে না হয় তার জন্য আমরা
হোস্টেলটা হোস্টেলটা।
কোন অঞ্চলে এটা?
এটা চালদেবের অঞ্চলে, আর এটা চালদেবের মধ্যে বুদ্ধি আছে, এটা চালদেবের মানে একদম মিডিল পজিশনে আছে। এখানে কোনো রকম লুকোচুরি কথা না, কোনো রকম উল্টোপাল্টার কথা না, এটা একদম সঠিক জায়গার কথা বলছি যে চালদেবের দুতলা উপরে ওরা মিটিং করবে, আমরা খবর পেয়েছি গোপন সূত্রের কথা, আমরা তার জন্য সেটা আমরা গ্রামবাসী ভাই অনেকে আছে তাদের নিয়ে আলোচনা করি যে তারা বলেছে বয়স্করা যে স্কুলের মধ্যে যাতে না হয় সেই ব্যবস্থাটা তোমরা করো, যেমন ঝামেলার মধ্যে থাকতে যাবে না, ঝামেলা না হয়, সেই জন্য আমরা এসেছি, মাস্টারমুখী রায় নিয়েছি, মাস্টারটা কী বলে সেটা শুনে আমাদের এই পর্যন্ত শেষ, এটি আমার বক্তব্য শেষ।
বলছি এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, তো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি আমরা চাই না, আমরা শান্তি চাই। ভাঙড়ের মানুষ রাজনীতি করার দরকার হয়, মিটিং করার দরকার হয়, ময়দান খালি পড়ে আছে সেখানে হোক না। স্কুলের মধ্যে যদি কিছু হয়ে যায়, এখানে গার্লস হোস্টেল আছে, যদি কিছু হয়ে যায় পার্টি দায় নেবে তো, শওকাত মোল্লা দায় নেবে তো? এটা বলছি। আমরা চাই না গ্রামের মানুষ এখানে কোনো রাজনীতি হোক, স্কুলের ভিতরে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে, মাদ্রাসার ভিতরে। এখানে গার্লস হোস্টেল আছে তো, তাহলে কিছু হয়ে গেলে পার্টি তো দায় নেবে কি? আর শেষ কথা বলছি, যদি এই পারমিশনটা কেউ দিক, TMC যদি এখানে মিটিং করে পরবর্তীতে, কিন্তু আমরা কিন্তু মিটিং করব, এটা বলে দিলাম সাফ সাফ। তখন কিন্তু আমাদেরকেও পারমিশন দিতে হবে। আমরা চাই না কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আমরা রাজনীতি করতে, কিন্তু ওরা যদি করে আমরা এই বাধা দিয়ে গেলাম, তার ওপরতে যদি হয় এখানে মিটিং, তাহলে আমরাও কিন্তু সামনের সপ্তাহে আবার শুরু করব বলে দিয়ে গেলাম। এটা লাস্ট কথা।